নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব, গতকালকে মোহনবাগান আইএফএ শিল্ডের ম্যাচে পাঁচ এক গোলে জয়লাভ করেছে গোকুলাম কেরালা এফসির এগেনস্টে, তোমরা সকলেই জানো। যে ম্যাচে কিন্তু বিশ্বমানের একটা গোল করেছেন জেমি ম্যাকলারেন। তো জেমি ম্যাকলারেনের যে গোলটা ছিল, মানে প্রথম যে গোলটা জেমি করেছেন আর কি, সেটা দুর্দান্ত গোল ছিল। মানে হাফ ভলিতে যে অত সুন্দর গোল, মানে একটা বিশাল বড় স্ট্রাইকার ছাড়া এরকম গোল করা কিন্তু সম্ভব নয়। সেটা কিন্তু জেমি ম্যাকলারেন তিনি দেখিয়েছেন তিনি কত বড় স্ট্রাইকার, সেই রকম তিনি কিন্তু গোল করেছেন। তো এছাড়া রবসন রবিনহো কালকের ম্যাচে অনেকটা সেই পুরনো যে রবসন রবিনহোকে আমরা দেখেছি, চিনতাম, সেই রকমই রবসন রবিনহোর মতো তাকে কিন্তু খেলতে দেখা গেছে। দুর্দান্ত খেলেছেন কালকে রবসন রবিনহো, সেটা বলা যায়। তবে রবসন রবিনহোর স্পিড অনেকটাই কমে গেছে, যেটা কিন্তু দেখা যাচ্ছে। যখন আমরা মানে মোহনবাগানের এগেনস্টে বসুন্ধরা কিংস খেলতো তখন যে খেলা দেখেছি রবসন রবিনহোর, সেখানে কিন্তু রবসনের স্পিড প্রচুর ছিল, কিন্তু এখানে স্পিড অনেকটাই কম, কিছুটা ভারী ভারী কিন্তু রবসন রবিনহোকে লাগছে আর কি। তো তোমাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। এছাড়া বন্ধুরা আর একটা মেন জিনিস, সেটা হচ্ছে দিমি পেত্রাতোস, তাকে কিন্তু তাহলে কি মলিনার প্ল্যানিংয়ে নেই তিনি, তাকে একদমই কিন্তু মাঠে নামাচ্ছেন না মলিনা। এর আগের এসিএল টু এর ম্যাচে তোমরা সকলেই দেখেছো দিমিকে নামায়নি মাঠে মলিনা, এবং গতকালকেও কিন্তু একটুর জন্য কিন্তু দিমিকে দেখাই গেল না বলতে গেলে মাঠে। তাহলে কি দিমি কোনো পরিকল্পনাতেই নেই মলিনার? তো দেখো, যদি পরিকল্পনাতে নাই থাকে তাকে দলে রাখার বয়ে নিয়ে যাওয়ার দরকার কি? এটাই তো সব থেকে বড় কথা। সেই জায়গায় তো অন্য কোনো অ্যাটাকিং মিডফিল্ডার ভালো কিছু প্লেয়ার নিতেই পারতো মোহনবাগান। তো এই বিষয়টা নিয়েই এখন মানে মানে ব্যাপারটা একটা অন্য ধরনের জিনিস চলে যাচ্ছে যে তাহলে কি দিমিকে জোর করেই হিসাব মতো ম্যানেজমেন্ট রেখে দিয়েছে, মলিনার কি কোনো পরিকল্পনাই নেই? দেখো, এইসব হতে থাকলে কিন্তু দিমির বিদায় ঘটে যাবে, সেটা বলাই যায়। তো দেখা যাক, জানুয়ারি অবধি অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু বোঝা যাবে যে কেসটা কী হয়। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে গতকালকে আমাদের জাতীয় দলের সিঙ্গাপুরের বিরুদ্ধে ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু আমাদের ভারত হারতে হারতে ড্র করেছে, মানে এক গোলে পিছিয়ে থেকে অ্যাডেড টাইমে সেখানে কিন্তু গোল করে রহিম আলী গোল করে তিনি কিন্তু ভারতকে বাঁচিয়ে দিয়েছেন, মানে ড্র হয়েছে ম্যাচটা। তো দেখো ভারতের দেখো অ্যাটাক কিন্তু হচ্ছে, গোল করার লোকের অভাব কিন্তু দেখা যাচ্ছে। সুনীল ছেত্রী তিনি রিটায়ারমেন্ট ভেঙে ফিরে এলেও কিছুই করতে পারছেন না, অতক্ষণ মাঠে ছিলেন শুধু দৌড়ে বেরিয়েছেন, কোনো লাভই নেই। সুনীল ছেত্রী আর পুরনো সুনীল ছেত্রী নয়, মানে তিনি আর নেই। তো তিনি যে রিটায়ারমেন্ট নিয়েছিলেন তার রিটায়ারমেন্টই ঠিক ছিল, তার ফিরে আসার কোনো দরকারই ছিল না, সেটা কিন্তু দেখাই যাচ্ছে। সুনীল ছেত্রী আর কিছুই করতে পারবেন না, সেটা কিন্তু দেখাই যাচ্ছে।
তো যাই হোক, কালকে রহিম আলী তিনি কিন্তু একটা গোল করে আমাদের ভারতের সম্মান রক্ষা করেছেন, সেইটুকু বলা যায়। দেখো, খালিদ জামিলের আন্ডারে আমাদের ভারতের কিন্তু ডিফেন্সিভ সলিডিটি অনেকটাই দেখা যায়। তো গতকালকে একটা ভুল বোঝাবুঝির জন্য গোলটা খেয়ে গেছিলো ভারত। এছাড়া কিন্তু পরবর্তীকালে গুরপ্রীত তিনি কিন্তু দুর্দান্তভাবে ওয়াল হয়ে দাঁড়িয়ে থেকে সেভ করেছেন, নাহলে কিন্তু আরও গোল খেতেই পারতো আমাদের ভারত। তো যাই হোক, কালকে এই যে মানে ড্র হলো, তারপরেও কিন্তু এখন ভারতকে পরপর তিনটে ম্যাচ জিততে হবে এবং হংকংকে হারতে হবে, তবেই কিন্তু আমাদের ভারত তারা এএফসি এশিয়ান কাপ কোয়ালিফাই করতে পারবে, নাহলে কিন্তু করতে পারবে না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি মানে ষষ্ঠ বিদেশি হিরোশি, তিনি কিন্তু চলে এলেন কলকাতায়, তিনি কলকাতায় ল্যান্ড করে গেছেন। এইটা কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য বড়ই সুখবর। এরপরের যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে জুয়ান রড্রিগেজকে নিয়ে। তো জুয়ান রড্রিগেজ হচ্ছেন একজন তিরিশ বছর বয়সী Spanish centre back, market value এক দশমিক ছয় কোটি টাকা। সেন্টার ব্যাক ছাড়া তিনি কিন্তু রাইট ব্যাকেও খেলতে পারেন। তো এই প্লেয়ার, এই স্প্যানিশ ডিফেন্ডার, তাকে কিন্তু সই করিয়ে নিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি এবং কেরালা ব্লাস্টার্স এফসি কিন্তু তার নাম ঘোষণাও করে দিয়েছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।